গত 2 দিন আগে একজন বলতেছে, ভণ্ড বলতেছে, গান বলে গান। আবুল হোসেন চেনেন আপনারা? চেনেন না? এই আবুল হোসেন গত 2 দিন আগেও বলেছে, কি বলেছে ভাই? আল্লাহর গুয়াও নাই মাথাও নাই। এত আসতে বললেন, এত আসতে বললেন, নাউজুবিল্লাহ। আল্লাহ নাকি গুয়াও নাই মাথাও নাই, আল্লাহর কথা কাজে নাকি মিল নাই। ওকে তো পুলিশের হেফাজতে নিয়েছে, ওকে উচিত হলো জনগণের মধ্যে ছেড়ে দেওয়া আর তাকে গণধোলাই করে হত্যা করা। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তোকে ক্ষমতা দিয়েছে চলার, আল্লাহ তোকে হায়াত দিয়েছে, আল্লাহ তোকে চলাফেরার কথা ক্ষমতা দিয়েছে, আর সেই আল্লাহকে নিয়ে কটূক্ত করে, চিন্তা করেছেন কত বড় কাফের। সেটাও আবার আমার বোন গ্রামে গতকালকে বলতেছে, গতকালকে যে বলতেছে যে তোমাদের হুজুরেরা এই দেখো আমাদের আবুল হোসেনকে ধরে দিছে। আমি বললাম কি জন্য ধরে দিছে তা জানেন তো? বললাম যদি ওইটার প্রতি বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, আর আল্লাহর প্রতি ভালোবাসা না থাকে, তাহলে আপনারও ইমান থাকবে। কথা বলেন, ইমান থাকবে? সোশ্যাল মিডিয়া আপনারা ইউটিউবে ফেসবুকে অবশ্যই আপনারা বিষয়টা দেখছেন। তাহলে আল্লাহর বলুন তো দেখি ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বন্ধুগণ আমার, ভাইরা আমার, খেয়াল করেন, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরও তিনি কোরআন তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, লাত মানাত উজ্জার ধর্মকে বাদ দিয়ে দিয়ে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জেহেল আবু লাহাব চিন্তা করলো সর্বনাশ, এটা চলতে দেওয়া যায় না, চলে গেল ইয়ামানে। কোথায়? আবার বলে ইয়ামানে চলে গেলেন। ইয়ামানে সেই সময় বিখ্যাত একজন জাদুকর ছিল, নাম ছিল জামাত।
ইয়ামান থেকে জামাত নামক জাদুকরকে ডাক দেয়া বলে, জাদুকর, আমাদের মক্কার জমিনে একজন জাদু আছে, জাদু পড়ে, এমন জাদু পড়ে তেলাওয়াত করার সাথে সাথে, ওই জাদুর মন্ত্র পড়ার সাথে সাথে সবাই কেমন যেন মুসলমান হয়ে যায়। জোরে বলেন না একবার আল্লাহু আকবার। জাদুর মন্ত্র পড়ে আর মুসলমান হয়ে যায়। আমাদের বাপ দাদা ধর্মের উপরে চুনকালি দিয়ে দিয়ে সকলেই মুসলমান হয়। তুমি যদি দেখবো আজকে তুমি সবচাইতে বড় জাদুকর নাকি ওই সবচাইতে বড় জাদুকর? আল্লাহ নবী কি জাদুকর? কথা কোন, আল্লাহ নবীকে জাদুকর? জামাত নামক জাদুকরকে ধরে নিয়ে আসা হলো। এবার জামাত নামক জাদুকর আল্লাহর নবী ওই সময় দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর কোরআন তেলাওয়াত শুনে শুনে জামাত নামক জাদুকর পিছনে চোখের পানি ফেলানো শুরু করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, আর জামাত আসছে তাকে ভুল ধরার জন্য। সেই জামাত নামক জাদুকর এসে পিছন থেকে তেলাওয়াত শোনে আর চোখের পানি ফেলায় কান্না করে। জোরে বলেন একবার আল্লাহ। কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হাফেজ আবুল বারাকাতের একটা কথা বলি, খেয়াল করেন। এই হাফেজ আবুল বারাকাত বাবা ছোট্টবেলায় মারা গেছে, মা দিয়েছে মাদ্রাসায়, কোরআনের মাদ্রাসায়, হাফেজে মাদ্রাসায় দিয়েছে। হাফেজ আবুল বারাকাত মাদ্রাসায় পড়ে, কিন্তু যা পড়ে সব কিছুই ভুলে যায়। হুজুর এত চেষ্টা করে আলিফ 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 সারাদিন বলে আলিফ বা তা সা শিখায়, কিন্তু সন্ধ্যাবেলায় যে সব কিছুই ভুলে যায়। এই জিলাপির দোকান নয়, তোমরা খেয়াল করো বাবা, যে কয়েকজন আছে আজকে আলোচনা হবে একে, প্রথমে বলেছি না, খেয়াল করো, ওদেরকে আল্লাহ হিদায়াত করবে না। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করেছে বিদায়, আমি প্রথমে বলেছি কবুল করেছে বিদায় জান্নাতের বাগানের মধ্যে ঢুকছেন। আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতের ময়দানেও জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে মিলে পড়ে না। হাফেজ আবুল বারাকাতকে সারাদিন পর্যন্ত হুজুর শিক্ষা দেয় আলিফ বা তা সা জিম হা খা দাল জাল হামজা ইয়া পর্যন্ত যখন শিক্ষা দেয়, কিন্তু সন্ধ্যাবেলায় যখন হাফেজ আবুল বারাকাতকে বলে, এই হাফেজ আবুল বারাকাত তুমি এবার শোনাও দেখি, কয় হুজুর মনে নাই। হাফেজ আবুল বারাকাত যা পড়ে সব কিছুই ভুলে যায়, কিছুই মনে রাখতে পারে না। একদিন দুই দিন করতে করতে কয়েকটা মাস যখন পার হয়ে গেল, হুজুরেরা হাফেজ আবুল বারাকাতকে দেখতে পারে না, ছাত্র পর্যন্ত কেউ দেখতে পারে না। আচ্ছা, একটা ক্লাসের মধ্যে একই পড়া যদি এক মাস ধরে পড়ায় যদি না পারে, বলুন তো এই ছাত্রের প্রতি অন্যরকম একটা খারাপ ভাব দেখে না, খারাপ নজরে দেখে না, একবারে গাধা, কিচ্ছু জানে না, কথা কয় না, এরকম মনে মনে ভাবে না। তো কয়েক মাস ধরে এই পড়াগুলো মনে রাখতে পারে না। বন্ধ কর আমার ভাই, আমার গভীর মনোযোগ লাগান। এবার কয়েকটা মাস যখন পার হয়েছে, হাফেজ আবুল বারাকাত সকল ছাত্ররা শিক্ষকেরা যখন ঘুমায় আছে, এই হাফেজ আবুল বারাকাত তিনি ইস্তেন্দা করে সুন্দর করে উজু করে ক্লাসরুমের মধ্যে চলে গেছে মাদ্রাসায়। ক্লাসরুমের মধ্যে যাইয়া দু রাকাত নামাজ পড়েছে। জোরে বলেন কয় রাকাত? এ বাবা একটু কথা বলেন, কয় রাকাত? দু রাকাত নামাজ পড়ে হাফেজ আবুল বারাকাত ফাতিহা শরীফ পড়ে দুটো হাত মাবুদের দরবারে তুলে ধরে ডাক দিয়া বলে, আল্লাহ আমি এত পড়া পড়ি কিন্তু গো আল্লাহ আমার তো কোনো পড়া মনে থাকে না গো আল্লাহ, আমার যেন শক্তি জ্ঞান আল্লাহ এত দুর্বল, এত দুর্বল, সারাদিন যেটা পড়ি সন্ধ্যাবেলায় সেটা বলে যায়, সন্ধ্যায় যেটা পড়ি সেটা সকালবেলা বলে যায়। ও আল্লাহ তুমি যদি আমার ব্রেনটাকে সতেজ না করে দাও, আমার বাবা নাই, মা জননী পরের বাড়িতে কাজ করে করে আমাকে মাদ্রাসায় দিয়েছে গো আল্লাহ। আল্লাহ তুমি যদি আমার যেন শক্তিটাকে ব্রেনটাকে তুমি ভালো না করে দাও, আমি কেমনে করে কোরআনের হাফেজ হব, আলেম হব? আল্লাহ তোমার কাছে দরখাস্ত করি, আমি গরিব মানুষ, আল্লাহ আমি যদি হাফেজ হতে পারি, আর হুজুর যদি ওই দিন যেই দিন আমাকে কি করবে, হুজুরেরা পাগড়ি পরায় দিবে, ওই দিন সর্বপ্রথম মার কাছ থেকে বিদায় নিয়ে আমি তোমার কাবা ঘরে যাইতে চাই। নিয়াত করেছে আল্লাহ যদি আমি কি করি হাফেজ হই, আর হুজুর যেই দিন পাগড়ি পরায় দিবে ওই দিন সর্বপ্রথম কোথায় যাব? কথা কয় না, কাবা ঘরে যাব, হজ করতে যাব। আল্লাহ টাকা যদি না থাকে পায়ে হেঁটে হেঁটে যাব গো মালিক। আল্লাহ তুমি আমাকে হাফেজ বানায় দাও, হক্কানি আলিম হিসাবে তুমি কবুল করে নাও। দোয়া করেছে ও মুসলমান, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ আবুল বারাকাতের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। পরের দিন থেকে এক পৃষ্ঠা নয়, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা পর্যন্ত কোরআনের সবক দেওয়া শুরু করে দিলেন। 2 বছরের মধ্যে হাফেজ হয়ে গেল। 2 বছরের মধ্যে হাফেজ আবুল বারাকাত হাফেজ হয়ে গেল। পাগড়ি পরায় দিল। মার কাছে দৌড়ায় যা ডাক দিয়ে বলে, মা আমার তো পড়ালেখা মনে থাকতো না, আমি নিয়াত করেছিলাম, আল্লাহর কাছে কেঁদেছিলাম যেদিন হাফেজ হব পাগড়ি পরায় দিবে ওই দিন সোনা মক্কা মদিনায় রওনা দেব। মা ছোট্ট একটা পুটলি বানায়া দাও, পুটলার ভিতরে কিছু পোশাক আশাকের ব্যবস্থা করে দাও, ওই পোশাক লইয়া আমি কি করতে চাই, আল্লাহর ঘর কাবা ঘরের সামনে যাইবার চাই। মা বলতেছে তুই পাগলা হইলি নাকি রে বেটা, হজে যাবি, আমি তোকে খাবার দিতে পারি না, আমার ভরসায় কোনো কিছু নেই, তোকে টাকা নাই পয়সা নেই, কোথার থেকে তোকে টাকা দেব? হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলতেছে, মা মনের নিয়াতটাই বড়, আমি নিয়াত করেছি আমি হজে যাব, আমি পায়ে হেঁটে হলে হজে যাব, প্রয়োজনে সাঁতরায় হলে আমি যাব, তুমি আমাকে বিদায় করে দাও। হাফেজ আবুল বারাকাত মা এবার কি করলেন, একটা পটলি দিলেন, পটলির ভিতরে কিছু জামা কাপড় দিয়ে দিলেন। পটলিটা লইয়া হাফেজ আবুল বারাকাত নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু ওই দিন ঘোষণা করে দিয়েছে সব ফাইসালা কার, ফাইসালা কার। ওই দিন ঘোষণা করে দিয়েছে ওই নদীর মধ্যে যে লঞ্চ চলে, ওই লঞ্চে ড্রাইভারদেরকে বলেছে আজকে যত হাফেজে কোরআন হবে সকল হাফেজে কোরআনদেরকে বিনা টাকায় বিনা টিকিটে মক্কায় পৌঁছায় দেওয়া লাগবে। আর একবার কি চিল্লায় বলা যায় না সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত হেঁটে হেঁটে যায়, হঠাৎ করে নৌকার মাঝি, জাহাজের মাঝি ডাক দেও, রে বাবা তুমি কি হাফেজ? কয় হ্যাঁ আমি হাফেজ, কোরআনের হাফেজ, আমার নাম হাফেজ আবুল বারাকাত। কোথায় যাবা? কয় মক্কা। কয় তাহলে তাড়াতাড়ি করে নৌকাটা কি করো, ফেরাও। নৌকাটা যখন ফেরায় দেয়া গেল, হাফেজ আবুল বারাকাত নৌকার মধ্যে জাহাজের মধ্যে যখন উঠলেন, যাইতে যাইতে নদীর মাঝখানে গেল, হঠাৎ করে তাকায় দেখে পশ্চিম আকাশে থালার মতো মেঘ, কালো একটা মেঘ আসছে, ঝড় শুরু হয়ে গেল, টর্নেডো শুরু হয়ে গেল। কিছু সময় পর নৌকাটা ভেঙে চুরমার হয়ে গেল, নৌকার মানুষগুলো সবাই মারা গেল, কিন্তু এই হাফেজ আবুল বারাকাত নৌকার ভিতর থেকে পড়ে গেল। নদীর মাঝখানে একেবারে নদীর মধ্যে পানির মধ্যে ডুবে যায়। আবার এই হাফেজ আবুল বারাকাত আবার পানির উপরে ভেসে ওঠে, আবার পানির নিচে চলে যায়, আবার পানির উপরে ভেসে ওঠে, আবার পানির নিচে চলে যায়। তিনবার পর এবার আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আমাকে তুমি মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমি তোমাকে বাধা দেব না, তবে মনে বড় আশা ছিল যাব সোনার মক্কা মদিনা।
মনে বড় আশা ছিল যাব মদিনা। কথা কয় না, আশা আছে না নাই? আরো আসতে কয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দিব, নেই গো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব, টানাতে ভর করি। আমার সাদা সম্বল নাই, আমার সাদা সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনা। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলতে, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দে, আমি এক বিন্দু পরিমাণও কষ্ট পাবো না, কিন্তু আমার মনে বড় আশা, নিয়াত করেছি যাব সোনার মক্কা মদিনায়। আল্লাহু আকবার কন না ভাই। বন্ধুগণ আমার, ভাইরা আমার, খেয়াল করেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হাফেজ আবুল বারাকাত তাকা দেখে একটা তক্তা ভেসে ভেসে যায়। হাফেজ আবুল বারাকাত চিন্তা করলেন, যদি আমি তক্তার উপরে কি করি ফল দেই, একটু হাত দেই, তাহলে হয়তো আমাকে তক্তাটা নিয়ে যাবে। আবার চিন্তা করে তক্তা কোনোদিন আমাকে নিতে পারে না, কি সম্ভব নয়। মনে মনে চিন্তা করলেন, এমন সময় কি যেন গায়েবী আওয়াজ দিয়ে ডাক দেওয়া বলে, রে হাফেজ আবুল বারাকাত, তোমার মতো একজন হাফেজ নয়, তোমার মতো শত হাফেজ যদি কোরআনের হাফেজ যদি কি করে তক্তার উপরে হাত দেয়, আমার মালিক আল্লাহ তাআলা কিনারায় পৌঁছায়া দেয়। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে বলে। বন্ধ কর আমার ভাইরা আমার, খেয়াল করেন। এবার হাফেজ আবুল বারাকাত তক্তার উপরে কি করলেন, হাত দিলেন, আস্তে করে মালদ্বীপে পৌঁছাইলেন। জোরে বলেন কোথায়? মালদ্বীপের নদীর কিনারায় যখন পৌঁছায় গেছে, মালদ্বীপে পৌঁছায় গেলেন। এবার যখন মালদ্বীপের কিনারায় গিয়ে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে হাফেজ আবুল বারাকাত ওই জায়গার ভিতরেই দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়ে নিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
দুরাকাত শুকরিয়া তার নামাজ আদায় করেছি। নামাজ আদায় করার পরে তিনি কি করলেন, আস্তে আস্তে করে হাঁটা শুরু করলেন। দেখি তো কোনো বাড়িঘর পাওয়া যায় কিনা। হাঁটতে হাঁটতে সন্ধ্যা লেগে গেল, বাড়ি নাই। হঠাৎ করে তাকায় দেখে একটা খেজুর পাতার ছাউনি দিয়ে একটা ঘর দেখা যায়। খেজুর পাতার ছাউনি দিয়ে ঘর বানানো, খেজুর পাতার ছাউনি দিয়ে ঘর বানানো। আমি নিজে দেখে আসছি। আল্লাহর নবীর বাড়িটা ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে ঘর করা। ও বন্ধুগণ, সেই ঘরটাকে বানায় রাখছে মসজিদে নববীর পাশেই জাদুঘরের মধ্যে। আল্লাহর নবীর বাড়িটা কেমন ছিল আমি নিজে চোখে দেখলাম। ওই বাড়িটা খেজুর পাতার ছাউনি দিয়ে এখনো পর্যন্ত জাদুঘরের মধ্যে রেখে দিয়েছে, যাতে করে তার উম্মতেরা বাংলার জমিন পৃথিবীর জমিন থেকে যাবে আর ওইগুলা দেখে দেখে চোখের পানি ফেলবে। দরদি নবী, মায়ার নবী এত কষ্ট করেছেন, সেই মায়ার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পাতার ঘর দেখে, ওই সময় আমার সাথে অনেকগুলো হাজি ছিল, চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। আহারে, যেই নবী না খাইয়া না দাইয়া শুধুমাত্র কালেমার দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দিয়েছে, তার নবীর ঘরটা ছিল এরকম খেজুর পাত্রের ছাউনি দিয়ে, চোখের পানি ধরে রাখতে পারি নাই। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি ভাই, শুধু বলি নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত আছে, ভালোবাসা আছে, কিন্তু নবীকে কটূক্ত করে, আজকে আল্লাহকে নিয়ে কটূক্ত করে। আর আমরা মুসলমান, আমরা হেসে ওখান থেকে চলে আসি, মুসলমান হতে পারি নাই। যদি মুসলমান হই, আল্লাহর নবীকে নিয়ে কটূক্ত করাবে, আল্লাহকে কটূক্ত করাবে। আমাদের জান থাকতে যত সময় পর্যন্ত পান থাকবে, হাত থাকবে, হাত দিলে হাত দিব, পা দরকার হলে পা দিব, কাল্লা দরকার হলে কাল্লা দিব, কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্ত করবে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্ত করবে, বাংলার জমিনের মুসলমানরা ছাড় দিতে পারে না। কতক্ষণ ঠিক না ঠিক? শুধু বলি ভালোবাসি, মনে মনে অন্তরে যদি ভালোবাসা না থাকে, খালি মুখে ভালোবাসা, এই ভালোবাসার দাম কতক্ষণ দাম? নবীকে নিয়ে কত মানুষ আজকে কটূক্ত করতেছে, বলুন আমরা কি তাদেরকে ছাড় দিতে পারি? জোরে বলে।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না।
না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের।
এটা কোয়া যায় না রে ভাই, এটা কন না রে ভাই।
মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে।
কথা কন ঠিক না ব্যাঠিক? বাংলার বীর মুসলমান
জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে মোরা করব তাদের কবর সোনা, নইলে মোরা করব তাদের কবর সোনা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
পরে না
মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের।
মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। বন্ধুগণ আমার ভাইরা, হাফেজ আবুল বারাকাত যায় দেখে একটা খেজুর পাতা ছাউনি দিয়ে একটা ঘর দেখা যায়। তো ঘরের সামনে যায় সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কি সালাম দেই? আমাদের বাবাদের কি সালাম দেই? আসসালামু কাবলাল কালাম, প্রথমে হলো সালাম। মানুষের সাথে কথা বলার আগে কি কথা হয় না, প্রথমে কি আমরা কি সালাম দেই? সালাম তো শিক্ষা দিতে হবে, এই মাদ্রাসায় সেই শিক্ষা দেওয়া হয়। আমরা বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো না যে এমনি এমনি আমরা সরাসরি আমাদের বিবিদেরকে আমরা সালাম দিয়েছি, অথবা বিবিরা আমাদেরকে সালাম দিয়েছে। বিবি বোঝেন তো, স্ত্রীরা, বউ, সোজা বাংলা কথা বউ। হ্যাঁ এবার ঠিক, মানে বউদেরকে ডাইরেক্ট আপনারা সালাম দিয়েছেন কোনোদিন? মনে হয় না। আবার মোবাইলে কথা কওয়ার সময় অনেকেই আমরা দেই না। মোবাইলে যখন হয়তো বিবিরা ফোন দেয় অথবা স্বামী ফোন দেয়, কি সালাম দিতে কি এতই কষ্ট হয়? আল্লাহ রসুলের জীবনী পড়ে দেখেন, কোন দিকে আলোচনা করব বলেন। আল্লাহ রসুলের বিবিরা ডাক দিয়া বলে, আমি জীবনে কোনোদিন, আমরা কোনোদিন আল্লাহ নবীকে আগে সালাম দিতে পারি নাই, নবী আগে সালাম দিয়ে দিয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবীকে একদিন সালাম দেওয়ার জন্য একেবারে দরজার পাশে ওত পেতে আছে, আজকে সালাম দেবই দেব। এটা আল্লাহর নবী ওই দিন কি করেছেন, একটু ফাঁকের থেকে, দরজার একটু ফাঁকের থেকে সালাম দিয়ে দিয়েছেন। এবার আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সালাম দেওয়ার জন্য এত চেষ্টা আমরা করি, কিন্তু সালাম দিতে পারি না, আপনি কেন আগে সালাম দিয়ে দেখান? ভাই এরে আয়েশা, তুমি কি জানো না আগে যে সালাম দেয় সে 90 নেকি পায়।
এই জন্য নিকির আশায়, সোয়াবের আশায় আমি আগে আগে সালাম দেই। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। হাফেজ আবুল বারাকাত এবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার, দুইবার, তিনবার সালাম দেয়, ঘরের ভিতর থেকে সালামের উত্তর আসে না। ঘরের মধ্যে আছে মা আর মেয়ে, কিন্তু সালামের উত্তর, কথা কন, সালামের উত্তর আসে না। কারণ জীবনে কোনোদিন তো সালাম মালদ্বীপের মানুষ শোনেই নাই। ভাই, কি যে আলোচনা, কি যে সাগর আমি ধরেছি ভাই, এটা আমি শেষ করতে পারবো না, হয়তো আমার সময় থাকবে না। বন্ধুগণ খেয়াল করেন, তো সালামের উত্তর যে দিবে ওই মা আর মেয়ে আছে ঘরের ভিতর, তো সালাম তো জীবনে কোনো শোনে নাই। তো তিনবারের পরে ভিতরে ডাক দিয়ে বলতেছে, ভিতরে কি কেউ আছেন? আমি আপনাদেরকে ডাকছি। এমন সময় ঘরের ভিতর থেকে মুরব্বী এক মহিলা ঘরের দরজা খুলে দিয়ে হারিকেন নিয়ে বের হয়ে আসলেন। ওই জায়গায় কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না। হারিকেন নিয়ে বাহিরে যখন বের হয়ে আসছেন, দেখে একজন ছেলে, এই একজন ছেলে ফুটফুটি, এত সুন্দর চেহারা, ডাক দিয়ে বলে, কিরে বাবা তুমি কি করো? আমার বাড়িতে রাত্রিবেলা সে কেন ডাকা শুরু করেছো? কয় সালাম দিলাম, সালামের উত্তর তো পাইলাম না। কয় কিসের সালাম? তুমি বললা ঠিক আছে, কিন্তু এটার উত্তর কেমনে করে দিতে হয়? এ বাবা জীবনেও তো কোনোদিন এটা আমরা শুনেই নাই। তোমার নাম কি? তুমি কোথা থেকে আসছো? কয় আমার নাম হলো হাফেজ আবুল বারাকাত। আমি এইভাবে নদীর মাঝখান দিয়ে আসার পথে এই ঘটনা ঘটে গেছে। আল্লাহ পাক নদীর কিনারায় পৌঁছায় দিয়েছে, আপনার ঘরের সামনে এসে আমি ডাকতেছি, মা একটু থাকার ব্যবস্থা করে দাও গো মা। ও মা, যদি থাকার ব্যবস্থা করে দাও তাহলে আমি একটু থাকতে পারি, নসে থাকতে পারি না।